আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম আড়াই হাত পানা কাশ্মীরি ভয়েলের সুন্দর একটা কালেকশন। আর প্রত্যেকটা ফ্যাব্রিক্সই কিন্তু থাকবে আড়াই হাত পানা, একেবারে মানে কি বলবো, প্রত্যেকটা কাপড়ই এত সফট কটনের মধ্যে। কাশ্মীরি ভয়েল মানেই কিন্তু খুবই আরামের কাপড়, একেবারে চোখ ধাঁধানো কিছু ফ্যাব্রিক্সের কালেকশন আপনাদের জন্য আমি কালেক্ট করে নিয়ে আসলাম। এগুলো প্রত্যেকটা কাপড়ের বহর থাকবে আড়াই হাত পানা। এটার প্রথম যে কালারটা, এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে মাল্টি কালার ফ্লাওয়ারের প্রিন্ট করা থাকবে। এরপরের যে কালারটা আমি দেখাবো, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, যেটাকে বলে গাঢ় মিষ্টির মধ্যে। খুবই সুন্দর একেবারে ইউনিক কিছু গস কাপড়ের কালেকশন আপনাদের জন্য আমি কালেক্ট করে নিয়ে আসলাম, একেবারে চোখ ধাঁধানো। আর এগুলার প্রত্যেকটা ফ্যাব্রিক্সের মূল্য থাকবে কিন্তু 170 টাকা গজ। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবে। খুবই ভালো লাগবে আজকের এই ফ্যাব্রিক্সগুলো। এরপরে যে কালারটা দেখাবে, এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে। মানে বাসন্তী কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, আমার ফেভারিট একটা কালার। আর আপনাদের কাছে যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আপনারা চাইলে কিন্তু একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারিও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক ভালো লাগবে আজকের এই ফ্যাব্রিক্সগুলো। এরপরের যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আর সুন্দর একটা ডিজাইন। আর কাশ্মীরি ভয়েলের কথা কি বলবো, কাশ্মীরি ভয়েল মানে কিন্তু ভালো মানের ফ্যাব্রিক্স। আর এই কাপড়গুলো দিয়ে আপনারা চাইলে কিন্তু গোল জামা, সুন্নতি জামা, হিজাব, আপনাদের যার যেটা ভালো লাগে সেটা কিন্তু বানাতে পারবেন। আর এই ফ্যাব্রিক্সের মূল্য কিন্তু থাকবে 170 টাকা গজ। আর আমরা কিন্তু ফার্স্টেই কিন্তু বলে দিয়ে থাকি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা আমাদের শপের ঠিকানাটা আর কিভাবে এই ফ্যাব্রিক্সগুলো অর্ডার করবেন আমরা কিন্তু আপনাদেরকে বলে দিয়ে থাকি। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। তবে আমি বেশি খুশি হব আমাদের শপে এসে যদি আপনারা দেখে শুনে জিনিসগুলো পারচেস করেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আরো সুন্দর একটা ডিজাইন। আর আজকে কোনো ডিজাইন থেকে কোনো ডিজাইন কিন্তু বাদ দিতে পারবেন না, এক একটা সৌন্দর্য কিন্তু এক এক রকম। আর এই ফ্যাব্রিক্সগুলো বাস্তবে দেখলে আপনাদের চোখ ফেরাতে পারবেন না যে কি ধরনের ফ্যাব্রিক্স এই রনি ভাই আপনাদেরকে প্রোভাইড করে থাকে। এরপর যে ডিজাইনটা, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আরো সুন্দর একটা ডিজাইন। মানে এক একটা ডিজাইনের থেকে এক একটা ডিজাইনের সৌন্দর্য এক এক রকম। আর এইগুলা প্রত্যেকটা কাপড়ের বহর থাকবে কিন্তু, মানে পানা থাকবে কিন্তু আড়াই হাত পানা। আপনার ম্যাক্সি, হিজাব, সুন্নতি জামা কিন্তু এগুলো দিয়ে বানাতে পারবেন। আর এই গরমে এই ফ্যাব্রিক্সগুলো পরে কিন্তু অনেক আরাম পাবেন। এরপরের যে ডিজাইনটা, এটা হচ্ছে কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন, জামদানি ডিজাইনের মতো। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, অনেক ভালো লাগবে এই ফ্যাব্রিক্সগুলো। আর প্রত্যেকটা ফ্যাব্রিক্সই কিন্তু সেই লেভেলের মাইন্ড গ্লোয়িং কিছু ফ্যাব্রিক্সের কালেকশন আপনাদের জন্য আমি কালেক্ট করে নিয়ে আসলাম। আর এই ফ্যাব্রিক্সের মূল্য কিন্তু 170 টাকা গজ। আপনাদের যার যেই কয় গজ লাগে আমরা কিন্তু দিতে পারবো। আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। আর অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। এত সুন্দর কালেকশন, এটাও কিন্তু আরো সুন্দর, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। মানে এক একটা কালার, এক একটা ডিজাইন এত সুন্দর আপনাদের চোখে লেগে যাবে যে মুসলিম বস্ত্র বিতান কী ধরনের ফেব্রিক্স প্রোভাইড করে যাচ্ছে আপনাদেরকে। আর এই ফেব্রিক্স এত সুন্দর, আপনারা একবার নিলে বুঝতে পারবেন যে মুসলিম বস্ত্র বিতান কী ধরনের ফেব্রিক্স আপনাদেরকে দিয়ে থাকে। একেবারে মন কাড়া কিছু ডিজাইন। আর এই ফেব্রিক্স অনেক ভালো লাগবে, এত সুন্দর কালেকশন। আমার মনে হয় না এর আগে আপনাদেরকে কেউ এই কাশ্মীরি ফেব্রিক্সগুলো দেখিয়েছে, একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব ভালো কিছু কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। এটাও কিন্তু আরো সুন্দর একটা কালার, এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, যেটাকে বলে পিঙ্ক কালারের মধ্যে, মানে এত সুন্দর কালেকশন। আর আজকের এই ফেব্রিক্সগুলো না নিলে কিন্তু মিস করবেন, এত সুন্দর, এত সুন্দর গর্জিয়াস ফেব্রিক্সগুলো। আর প্রত্যেকটা ফেব্রিক্সের পানা কিন্তু থাকবে আড়াই হাত পানা। এরপরের যে ডিজাইনটা, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, আরও নাইস একটা কালার, খুবই ভালো লাগবে এই ফেব্রিক্সগুলো। আর এই ফেব্রিক্স মানে অসাধারণ কিছু কালেকশন, এত সুন্দর কালেকশন। আর এই ফেব্রিক্সগুলো আপনারা অন্য যে কোনো শোরুম থেকে কিনতে গেলে কিন্তু 200 থেকে 220 টাকা গজ নেবে। তো আমরা কিন্তু আপনাদেরকে রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি, মাত্র 170 টাকায় গজ এই ফেব্রিক্সগুলো। তো ভিউয়ার্স, আপনাদের যার যেটা ভালো লাগে আমাদের কাছে কালেক্ট করে নেবেন, অনেক ভালো লাগবে। আজকের মতো এখানে শেষ করবো, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।